ওরে চাত গো প্রয়হর নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষ এলো সনে, আমার মনের মানুষ এলো সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষ এলো সনে, আমার মনের মানুষ এলো সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালি না পায় অন্যের সয়, কালারে হারায় যেমন, কালারে হারায় যেমন, ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষ এলো সনে, আমার মনের মানুষ এলো সনে। ওইরূপ যখন স্মরণ হয় থাকে না লোক লাজারো ভয়, লালন ফকির ভেবে বলে সদায়, লালন ফকির ভেবে বলে সদায়, ওরূপ হেরিয়ে দর্পণে, ওইরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষ এলো সনে, আমার মনের মানুষ এলো সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষ এলো সনে, আমার মনের মানুষ এলো সনে। ও ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো পুরানো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরানো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অন্তরে না ডাকিলেও, অন্তরে না ডাকিলেও মইরা গেলেও ডাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো পুরানো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। অন্তরে না ডাকিলেও, অন্তরে না ডাকিলেও মইরা গেলে ডাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। মাহবুব ভেবে বলে মায়ের কলি ভালা।
তো প্রিয় দর্শক, যাই হোক, গানের মাঝখানে আসলে একটু ভুল হয়ে গেছে। তো গান আপনারা শুনলেন, দুইটা গান একসাথে ছোট ছোট করে করলো। তো কেমন লেগেছে লামিয়ার কণ্ঠে, তো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আর কিছু বলবেন? তো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।